একটুখানি কথামৃত। ঠাকুর জয়গোপালের প্রতি বলিলেন, অন্য কোনো মতকে বিদ্বেষ করতে নাই। নিরাকারবাদী, সাকারবাদী সকলেই তার দিকে যাচ্ছে। জ্ঞানী, যোগী, ভক্ত সকলেই তাকে খুঁজছে। জ্ঞানপথের লোক তাকে বলে ব্রহ্ম, যোগীরা বলে আত্মা, পরমাত্মা, ভক্তেরা বলে ভগবান। আবার আছে যে নিত্য ঠাকুর, নিত্য দাস। জয়গোপাল বললেন, সব পথই সত্য, কেমন করে জানব? ঠাকুর বললেন, একটা পথ দিয়ে ঠিক যেতে পারলে তার কাছে পৌঁছানো যায়, তখন সব পথের খবর জানতে পারে। যেমন একবার কোনো উপায়ে ছাদে উঠতে পারলে কাঠের সিঁড়ি দিয়েও নামা যায়, পাকা সিঁড়ি দিয়েও নামা যায়, আবার একটা বাঁশ দিয়েও নামা যায়, একটা দড়ি দিয়েও নামা যায়। তার কৃপা হলে ভক্ত সব জানতে পারে। তাকে একবার লাভ হলে সব জানতে পারবে। একবার জোশও করে বড়বাবুর সঙ্গে দেখা করতে হয়, আলাপ করতে হয়, তখন বাবুই বলে দেন সমস্ত কিছু। জয়গোপাল বললেন, কি করে তার কৃপা হয়? ঠাকুর বললেন, তার নাম গুণকীর্তন সর্বদা করতে হবে। বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়। তুমি চাষ করার জন্য খেতে অনেক কষ্টে জল আনছো, কিন্তু আলের গর্ত দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। তখন নালা কেটে জল আনা বৃথা পরিশ্রম হলো। চিত্তশুদ্ধি হলে, বিষয়াসক্তি চলে গেলে ব্যাকুলতা আসবে, তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাবে। টেলিগ্রাফের তারের ভিতর অন্য জিনিস মিশাল থাকলে বা ফুটো থাকলে তারের খবর পৌঁছাবে না। আমি ব্যাকুল হয়ে একলা একলা কাঁদতাম, কোথায় নারায়ণ এই বলে কাঁদতাম। কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যেতাম, মহাবায়ুতে লীন। যোগ কিসে হয়? টেলিগ্রাফের তারে অন্য জিনিস বা ফুটো না থাকলে হয়। একেবারে বিষয়াসক্তি ত্যাগ, কোনো কামনা বাসনা রাখতে নাই। কামনা বাসনা থাকলে সকাম ভক্তি বলে, নিষ্কাম ভক্তিকে বলে অহেতুকী ভক্তি। তুমি ভালোবাসো আর নাই বাসো, তবু তোমাকে ভালোবাসি, এর নাম অহেতুকী। কথাটা এই, তাকে ভালোবাসা। খুব ভালোবাসা হলে দর্শন হয়। সতীর পতির উপর টান, মায়ের সন্তানের উপর টান, বিষয়ের বিষয়ের উপর টান, এই তিন টান যদি একত্রে হয় তাহলে ঈশ্বর দর্শন হয়। জয়গোপাল বিষয়ী লোক, তাই ঠাকুর তারই উপযোগী এসব কথা উপদেশ দিতেছেন। ঠাকুর ঘরে বসিয়া আছেন। ঘরে রাখাল ও মণি আছেন। ঠাকুর মণিকে বিচার করিতে বারণ করিয়াছেন। ঠাকুর রাখালের প্রতি বলিলেন, বেশি বিচার করা ভালো না, আগে ঈশ্বর, তারপর জগৎ। তাকে লাভ করলে তার জগতের বিষয়েও জানা যায়। যদু মল্লিকের সঙ্গে আলাপ করলে তার কত বাড়ি, বাগান, কোম্পানির কাগজ সব জানতে পারা যায়। তাই তো ঋষিরা বাল্মীকিকে মরা মরা জপ করতে বলতেন। ওর একটু মনে আছে, ম মানে ঈশ্বর, রা মানে জগৎ, আগে ঈশ্বর তারপরে জগৎ। কৃষ্ণকিশোর বলেছিল মোড়া মোড়া শুদ্ধ মন্ত্র ঋষি দিয়েছেন বলে। ম মানে ঈশ্বর, রা মানে জগৎ। তাই আগে বাল্মীকির মতো সব ত্যাগ করে নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে ঈশ্বরকে ডাকতে হয়। আগে দরকার ঈশ্বর দর্শন, তারপর বিচার, শাস্ত্র, জগৎ। মনির প্রতি বলিলেন, তাই তোমাকে বলছি, আর বিচার করো না। বেশি বিচার করলে শেষে হানি হয়। ভক্তিতেই সব পাওয়া যায়। যারা ব্রহ্মজ্ঞান চায়, যদি ভক্তির রাস্তা ধরে থাকে তারা ব্রহ্মজ্ঞানও পাবে। তার দয়া থাকলে কি জ্ঞানের অভাব থাকে? যে ধান মাপে, যেই রাস ফুরোয়, অমনি একজন রাস ঠেলে দেয়। মা জ্ঞানের রাস ঠেলে দেন। তাকে লাভ করলে পণ্ডিতদের খড়কুটো বোধ হয়। ভক্তি দ্বারাই সব পাওয়া যায়। তাকে ভালোবাসতে পারলে আর কিছুই অভাব থাকে না। ভগবতীর কাছে কার্তিক আর গণেশ বসেছিল। মা বললেন, যে ব্রহ্মাণ্ড আগে প্রদক্ষিণ করে আসতে পারবে তাকে এই মালা দেব। কার্তিক তৎক্ষণাৎ ক্ষণবিলম্ব না করে ময়ূরে চড়ে বেরিয়ে গেলেন। গণেশ আস্তে আস্তে মাকে প্রদক্ষিণ করে প্রণাম করলেন। গণেশ জানে মার ভিতরেই ব্রহ্মাণ্ড। মা প্রসন্না হয়ে গণেশের গলায় হার পরিয়ে দিলেন। অনেকক্ষণ পরে কার্তিক এসে দেখে যে দাদা হার পরে বসে আছে। মাকে কেঁদে কেঁদে আমি বলেছিলাম, মা, বেদ বেদান্তে কি আছে আমায় জানিয়ে দাও, পুরাণতন্ত্রে কি আছে আমায় জানিয়ে দাও। তিনি একে একে আমায় সব জানিয়ে দিয়েছেন, কত সব দেখিয়ে দিয়েছেন। একদিন দেখালেন চতুর্দিকে শিব আর শক্তি, শিব শক্তির রমণ, মানুষ, জীবজন্তু, তরুলতা, সকলের ভিতরেই সেই শিব আর শক্তি, পুরুষ আর প্রকৃতি, এদের রমণ। আর একদিন দেখালেন নরমুণ্ড স্তূপাকার, পর্বতাকার, আর কিছুই নাই, আমি তার মধ্যে একলা বসে। আর একবার দেখালেন মহাসমুদ্র, আমি লবণ পুত্তলিকা হয়ে মাপতে যাচ্ছি, মাপতে গিয়ে গুরুর কৃপায় পাথর হয়ে গেলুম। দেখলাম জাহাজ একখানা, আমি উঠে পড়লাম। গুরু কর্ণধার সচ্চিদানন্দ গুরুকে রোজ তো সকালে ডাকো? মণি বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর বললেন, গুরু কর্ণধার, বিচার করে কি বুঝবে? তিনি যখন দেখিয়ে দেন তখন সব পাওয়া যায়, কিছুরই অভাব থাকে না। জয়তু শ্রীরামকৃষ্ণ।